নারিকেল দেখলে কেন জানি আমার সবচাইতে নাড়ুর কথা বেশি মনে পড়ে, কারণ নারকেলের নাড়ু আমার এতটা প্রিয়। নারকেলের যত আইটেমই থাকুক না কেন নারকেলের নাড়ু সবচাইতে আমার বেশি প্রিয়। আর এখন যেহেতু গরম কমে গেছে, একটু শীত শীত ভাব চলে এসেছে, এরকম খেজুরের গুড় দিয়ে নারকেলের নাড়ু কার না ভালো লাগবে। আজকে আমি খেজুরের গুড় দিয়ে নরম নরম সফট সফট নারকেলের নাড়ু বানাবো। তো দুইটা নারকেল নিয়ে নিয়েছি আর নারকেলগুলো ভালো করে কুড়ে নিয়েছি। একেবারে বড়ও ছিল না নারকেলগুলো, আবার একেবারে ছোটও ছিল না। সাথে নিয়েছি প্রায় একশো থেকে দেড়শো গ্রামের মতো খেজুরের গুড়। আর এই গুড়গুলো ছিল পাটালি গুড়, একটা পাটালি গুড়ের অর্ধেকের একটু কম কেটে নিয়েছি। তো হাঁড়ি বসিয়ে দিলাম, যেই হাঁড়িতে নারকেলের নাড়ু বানাবো। ঝটপট মাত্র দশ মিনিটেই কিন্তু হয়ে যাবে আমার আজকে নারকেলের নাড়ু। তো প্রথমে হাঁড়িটা একটু গরম করে নিলাম। গরম করে নিয়ে কিন্তু জালটা মোটামুটি একটু কমিয়ে দিয়েছি, একেবারে একটা মৃদু জালের চাইতে একটু বেশি ফ্লেম দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম কুড়ে রাখা আগে নারকেলগুলো। নারকেলগুলো আমি এখন একটু ভেজে নেব, বলতে গেলে দুই থেকে তিন মিনিটের মতো কিন্তু আমি একদম অনবরত নেড়ে চেড়ে নারকেলগুলো একটু হালকা করে ভেজে নেব। একেবারে কিন্তু বেশি শুকনা করে ফেলবো না, তাহলে কিন্তু নারকেলের নাড়ুটা বেশি সফট হবে না। মোটামুটি তিন চার মিনিট এভাবে কিন্তু আমি ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুড়। কোনো ঝামেলা লাগে না কিন্তু নারকেলের নাড়ু করতে, সবচাইতে করা সহজ আর সবচাইতে কিন্তু মজার একটা রেসিপি। নারকেলের নাড়ু পছন্দ করে না এমন কেউই নাই, বড় থেকে ছোট সবাই কিন্তু কম বেশি নারকেলের নাড়ু পছন্দ করে। তবে বেশিরভাগ মানুষকে আমি দেখেছি নারকেলের নাড়ুটা চিনি দিয়ে বানায়। আমার সবচাইতে বেশি ভালো লাগে গুড় দিয়ে, তাও আবার খেজুরের গুড়। কুসুরের গুড় দিয়ে আমার অতটা ভালো লাগে না, আমার সবচাইতে বেশি ভালো লাগে খেজুরের গুড়। খেজুরের গুড়ের যে ঘ্রাণটা আছে না, এটা যদি নারকেলের সাথে পড়ে মানে কথাই থাকে না, একদম জমে ক্ষীর হয়ে যায়। তো কথা বলতে বলতে কিন্তু আমার নারকেলের নাড়ু প্রায় হয়েই এসেছে। আমি কিন্তু অনবরত এটা নাড়ানাড়ি করতেই আছি। এখন একটা কাজ করব আমি, তো যেটা করতে হবে, আগে নারকেলগুলো একটু সাইডে করে নিলাম আমি। আমি এখানে একটু চিনি দিয়ে দেবো, বলতে গেলে তিন টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এই চিনিটা একটু ক্যারামেল করে নিব। এই ক্যারামেলটা আমি মিক্স দিয়ে দিব, তারপরে কিন্তু একদম ফাইনালি আমার নারকেলের নাড়ু হয়ে যাবে। আর আমি যেভাবে নারকেলের নাড়ুটা বানিয়েছিলাম, মানে এক বৈঠকে সবাই খেয়ে কিন্তু শেষ করে দিয়েছে, এতটা বেশি মজা লেগেছিল। তো একবার যদি আপনারা এইভাবে নারকেলের নাড়ু বানিয়ে থাকেন, তবে দেখবেন সবাই শুধুমাত্র আপনার নারকেলের নাড়ুই খেতে চাইবে। চিনির ক্যারামেলটা আমি করলাম এই কারণে যেন হচ্ছে নারকেলের নাড়ুটার মধ্যে একটা দারুণ ফ্লেভার আসে। আর নারকেলের নাড়ুটা যেহেতু আমি খেজুর গুড় দিয়ে করছি, তো সহজেই যেন একদম একটা আঠালো ভাব চলে আসে, সেই কারণে কিন্তু আমি একটু এভাবে চিনির ক্যারামেল করে দিয়ে দিলাম। এতে কিন্তু নারকেলের নাড়ুর ফ্লেভারটাও দারুণ হয়ে গেল, আর আঠালো ভাবটা কিন্তু খুব দ্রুত চলে আসবে। তো মোটামুটি আমার হচ্ছে নারকেল ভাজা হয়ে গেছে, গুড়ের সাথে একটু আঠালো আঠালো স্টিকি ভাব হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ দিয়ে দিব। সামান্য একটু ঠান্ডা হলে, মানে গরম গরম থাকতে থাকতে কিন্তু এখন আমি নাড়ুগুলো শেপ দিয়ে বানিয়ে নিব। তো সেই ক্ষেত্রে হাতটা ভালো করে ধুয়ে নিয়ে, হাতটা মুছে নিয়ে আমি এখানে একটু তেল মাখিয়ে নিলাম, সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এখন এই গরম গরম অবস্থাতে কিন্তু নাড়ুগুলো বানাবো, হাতেও ধরা যাচ্ছে না, ভেতরে অনেকটা গরম আছে। তো এখন আলতো আলতো করে আমি এগুলো আমার ইচ্ছা মতো শেপ দিয়ে গোল গোল করে নাড়ু শেপ দিয়ে কিন্তু বানিয়ে নেব। ব্যাস হয়ে যাবে একদম পারফেক্ট নারকেলের নাড়ু, তাও আবার খেজুর গুড়ে। একদম এই যে দেখতেই পাচ্ছেন খুবই নরম আর সফট সফট, কিন্তু এটা কিন্তু সহজে হার্ড হবে না। আর এতটা বেশি মজা হয় মানুষকেও মানে হার্ড হতেই দিবে না, একদম দেখবেন চেটে পুটে খেয়ে সবাই শেষ করে দিয়েছে। তো এখন আমি সবগুলো ধীরে ধীরে এখন বসে থেকে বানিয়ে নিব, আর ফাইনালি কেমন হয়েছে, কতগুলো হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন আমার কিন্তু নাড়ু হয়ে গেছে। দুইটা নারকেলের নাড়ু খুব একটা বেশিও হয়নি, আবার খুব একটা কমও হয়নি। আমাদের চারজনের ফ্যামিলির মানুষের জন্য পারফেক্ট হয়েছে। একদম এক বৈঠকে বসেই কিন্তু আমরা সবাই চেটেপুটে খেয়ে ফেলেছি। তো এই মজার নাড়ুটা অবশ্যই কিন্তু এই শীতের মধ্যে ট্রাই করবেন, আর এই রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।